তোলো।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। ভিডিওটা যদিও অনেক দিন আগের, মানে অনেক ভিডিও স্টোরে জমে গেছে আর কি, স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে আমার ফোনে। তো চলো একটু একটু করে শেয়ার করি। এই ভিডিওটাও কিন্তু পাঁচ মিশালি হতে চলেছে, 2-3 দিনকার নিয়ে ভিডিও। তো এটা ছিল সন্ধ্যেবেলার একটা ক্লিপ, আমি গেছিলাম, আমরা দুজনেই গেছিলাম, এখানে অষ্টম প্রহর হচ্ছিল সেখানে।
নাও। হ্যাঁ? ওয়ালনাট পেয়েছি। ওয়াও, ক্রাঞ্চি পুরো, তবে টেস্ট ভালো না, পুরো ওটসের ফ্লেভার। সত্যি অন ক্যামেরায় রিভিউ দিচ্ছি।
আর ওখানে তো দেখলেই হরিণর তুলছিলাম বাতাসা, ছোট্টবেলায় ঠাকুমার সাথে যেতাম অষ্টমপ্রহর দেখতে আর ওইভাবে বাতাসা তুলতাম। যাই হোক, তারপরে সন্ধ্যাবেলায় বাড়ি এসে একটু বসেছিলাম, বর একটু নেল পলিশ পরিয়ে দিচ্ছিল, শখ করে মাঝে মধ্যে বরের হাতে নেল পলিশ পরতে।
ঠিক আছে,
যাই হোক, আর তারপরের দিন সকালবেলায় কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর সবাইকে গুড মর্নিং জানিয়ে নেক্সট দিনটা শেয়ার করছি। তো এখানে রান্না হবে ইঁচড়, আর তারপরে বর নিয়েছিল ফলি মাছ, আর সাথে কিন্তু এখানে ছিল নিম বেগুন, মানে নিম পাতা খাওয়া যেহেতু তখন শুরু হয়েছিল, যেহেতু ভিডিওটা অনেকদিন আগের। তো এইখানে ফলি মাছটা দাদা বেছে দিচ্ছে, বেছে কেটে সবই দেয় এখানে। আর আমি ফার্স্ট টাইম মানে ফলি মাছ নিজের হাতে রান্না করছি, আগে কখনো খেয়েছি বলে আমার মনে নাই। আর ছোটোবেলায় হয়তো খেলেও খেতে পারি, কিন্তু আমার মনে নাই। তো আমি এই আঁশযুক্ত মানে কম আঁশযুক্ত মাছগুলো খেয়ে না হজম করতে পারি না। আমার বিশেষ করে চিতল মাছ খেয়ে দুবার খেয়েছিলাম, চিতল মাছ খেয়ে বমি হয়েছিল। তো যার জন্য এই টাইপের মাছ খেতে একটু ভয়ই লাগে আমার। এর আঁশগুলোও কিন্তু সেই ছোটো ছোটো ছিল, একদমই চিতল মাছের মতোই দেখতে অনেকটা। এরপর সন্ধেবেলায় আমরা গেছিলাম একটুখানি জিও মার্টে কিছু গ্রসারির বাজার করতে আর কি, শপিং করতে। তো বিস্কিট শেষ হয়ে গেছিলো ঘরে, আর একটু সকালবেলাতে প্রতিদিন একটু মধু খাই, তো যার জন্য একটা ভালো মধু নেওয়ারও ছিল। বাড়িতে মধু ছিল কিন্তু সেটা খুব একটা ভালো ছিল না, তাই এখান থেকে একটা ডাবরের মধু নেওয়া হয়েছে।
তোলো একটা ভালো দেখে নাও।
এটা বড় আছে না? এটা বড় আছে না?
এটা তো লম্বা।
গুড মর্নিং, এটা হচ্ছে তারপরের দিন সকালবেলার ভিডিও। তো এখানে ছাদে এসেছি, জবা গাছে কুড়ি এসেছে অনেকগুলো, সেগুলোই দেখাচ্ছিলাম। আর বর কিছু জিনিসপত্র কাজ ছিল ছাদে, তো তার জন্য এসেছিলাম। ও যাবে অফিস, আর আমারও বাড়িতে মানে ঘরে আজকে কিছু কাজ রয়েছে, প্রচুর ঝুল হয়েছে ঘরে, অনেক দিন যাবৎ ঝুল ঝাড়া হয় না। তো আজকে তাই ভেবেছি কিছুটা হালকা হালকা ঝুল ঝাড়বো এই রান্নাঘরের দিকটা, তার একটা কারণ আছে সেটা আমি বলছি। আর এইদিকে দেখো বড় কিন্তু খাওয়া দাওয়া করে পুরো রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য।
বর তো চলে গেল ডিউটিতে। ডিউটি বলতে আজকে রয়েছে ইলেকশনের জন্য ট্রেনিং, মানে ওরা সমস্ত টিচারদের ট্রেনিং দেবে আর কি। ওদের ট্রেনিং হয়ে গেছে আগে, ওরা আবার ট্রেনিং দেবে। তো আমি আজকে একটু হালকা করে ঘর ঝাড়ছি, কারণ হচ্ছে কালকে খাবার রান্নার সময় মাকড়সা পড়তে পড়তে মানে খাবার সরিয়ে নিয়েছে, এরকম একটা অবস্থা ছিল। যেহেতু অনেকদিন ঘর ঝাড়া হয়নি, সেই পুজোর আগে মানে দুর্গাপুজোর আগে যখন এখানে ছিলাম তখনই ঘর ঝাড়া হয়েছিল, তারপর আর ঝাড়া হয়নি। তো যার জন্য হালকার ওপর ঝাড়বো, যেহেতু মেঘলা ওয়েদার, তাড়াতাড়ি স্নান করবো। আর আজকে আমি একটুখানি পুজো করবো ঘরে, মানে পুজো প্রতিদিনই করি, আজকে একটু আলাদাভাবে পুজো করবো। মানে হচ্ছে শিব কিনে এনেছি গতকাল, তো সেই শিবটা প্রতিষ্ঠা করবো আজকে ঘরে, এর জন্য। তো চলো দেখতে থাকো।
আর ওইদিকে ঝুল ঝাড়া কমপ্লিট, এখন এসেছি পাশের ঘরে, সমস্ত কোটো কাটা এইগুলোকে একটুখানি মুছে নেব। অনেক দিন যাবৎ বাড়িও যাওয়া হয় না আর ঝুলও ঝাড়া হয় না, যেহেতু আমরা বাড়ি যখন যাই তারপরে এসেই কিন্তু এই ঘর টর একটু ঝাড়াঝুড়ি করি। যেহেতু সেই বাড়ি থেকে এসেছি প্রায় 4 মাস 5 মাস হতে চললো, বাড়ি যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু যেহেতু সামনে ইলেকশন চলে এসেছে যার জন্য যাওয়া হয়নি এই মুহূর্তে। তো এদিকে এখন ঘরটা হালকা একটু ঝাড়াঝুড়ি করে নিই, চলো তোমরাও দেখতে থাকো ভিডিওটা। ঝুল টুল ঝেড়ে অনেক কিন্তু নোংরা বেরিয়েছে ঘর থেকে, আর তার মধ্যে কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো একটু ব্রেড আর একটু দুধ খেয়ে নিয়েছিলাম। আর তারপরে স্নান করা হয়েছিল, অনেকটা বেলা হয়ে গেছিলো, কিন্তু অনেকটা কাজকর্ম করে বেশ একটু কষ্টই হয়ে গেছে একা একা এই সমস্ত করে। তো দেখো এখন ফ্রেশ লাগছে এই পাশের ঘরটা, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর ওই পাশের ঘরটা তেমন কিছু করিনি, শুধু ঠাকুরের যে জায়গাটা রয়েছে সেটাকে একটু ভালো করে পরিষ্কার করেছিলাম। আর চলো এখন পুজো দিতে বসবো।
আর অনেক দিন পর এইভাবে পুজো করতে পেরে, মানে শিবটাকে প্রতিষ্ঠা করতে পেরে ঘরে খুব ভালো লাগছে। কারণ হচ্ছে প্রায় 3 বছর হয়ে গেছে আমি এখানে এসেছি, যে শিবটা কেনা হয়েছিল, বর কিনে রেখেছিল, সেই শিবটাই কিন্তু এতদিন পুজো করতাম। আর সেই শিবটা না কোনো একটা কারণবশত, মানে আমার ভুলের জন্যই, যেহেতু রং নষ্ট হয়ে গেছিলো, আমি একটুখানি পাকামি করে কালার করতে গেছিলাম, তো সেই সময় আমার হাত থেকে পড়ে কিন্তু ভেঙে যায়। যাই হোক, দুর্ঘটনাবশত ওই কাণ্ডটা ঘটে, আর তারপরে কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো।
আবার কি স্পেশাল আছে? এটা আবার কি? তুমি খাওনি? এটাই বা কি? ঝোলাই ঝোলাই কি দিয়েছে?
এরপরে সন্ধেবেলায় আমরা দুজনে কিন্তু বেরিয়েছিলাম একটু শপিং মলে, যেহেতু সামনেই তখন ছিল পয়লা বৈশাখ, তো গরমের জন্য শপিং করার ছিল, তো তার জন্যই গেছিলাম। আর এখন যখন ভিডিওটা দেখতে পাচ্ছ, এখন কিন্তু অলরেডি পয়লা বৈশাখ পার হয়ে গেছে, তো আস্তে আস্তে সবই শেয়ার করব। তো এখানে বরের ড্রেস পোশাক দেখা হচ্ছিলো, ও একটা গেঞ্জি নিল, আর দুটো গেঞ্জি নেওয়া হয়েছে ওর জন্য।
এই কালারটা ভালো লাগছে, ওই যে ওই কালারটা।
আর কি কি কেনাকাটি হয়েছে সেগুলো কিন্তু নেক্সট ভিডিওতে সবই দেখানো হবে। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।